তো আমার বাবা আমাকে ভালোবাসে একটা রিং লাইট এনে দিয়েছে। তো রিং লাইটটা আমি ভাবলাম আনবক্সিং করতে করতে তোমাদের সঙ্গে শেয়ার করি, আমার তোমাদেরকে দেখাবো। আমার বাবা এনে দিয়েছে। তো দেখো কত বড়, এই ছোট এনে দিয়েছে। আমি ছোট, এখন ছোট এনে দিয়েছে, এই জন্য বড় হলে বড় এনে দিবে। তো আমি এখন আনবক্সিং করছি, তোমরা দেখো। তো দেখতে পাচ্ছ প্রথমে লাইট দিয়েছে, লাইটের চার্জের দেখতে পাচ্ছ। আমি বের করছি, এটা হলো রিং লাইট, দেখতে পাচ্ছ কত ছোট, সাইডে রাখলাম। দেখতে পাচ্ছ স্ট্যান্ড দিয়েছে, এটা এত ছোট স্ট্যান্ড ভাবো না, এটা অনেক বড়। তো আমি দেখে একদম অবাক হয়েছিলাম, বলে এত ছোট স্ট্যান্ডে কি ভিডিও বানাবো। তো দেখি এর ভিতরে আরো দুটো জিনিস দিয়েছে। তো আমি এখন এটাকে লাগিয়ে আমি দেখাচ্ছি তোমাদেরকে। রিং লাইটটা লাগাচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার রিং লাইটটা লাগানো হয়ে গেছে। তো আমি এখন দেখছি এটা কতটা বড় হয় এবং ছোট হয়, তোমাদেরকে সব দেখাচ্ছি। দেখতে পাচ্ছ তো অনেকটা বড় হয়, তো দেখতে পাচ্ছ এটা বড় হয়। এটাকে এত বড় না, আমি ছোট করে দিচ্ছি। তো যেহেতু তোমাদেরকে দেখাবো যে আমি এটা লাইট জ্বালিয়ে দেখাবো, তো আমি একটু ছোট করে দিচ্ছি। এখানে ছোট করার সিস্টেম তো আমি তোমাদেরকে আগেই দেখিয়েছি। তো এখানে স্ট্যান্ডটা আছে। এবার আমি এইটা দেখতে পাচ্ছি, এই জিনিসটা এটা মোবাইলটা লাগানো হয়। তো এখানে এইখানে আমার লাগানো সিস্টেম। তো এখানে এরকম মোড়া যেমন সঙ্গে করতে পারেন, এখানে আছে। তো এবার চার্জারটা এই জিনিসটা তোমরা এই ক্যাপটা এর মধ্যে ঢুকাবে, দেখতে পাচ্ছ। তো আমি এখন জ্বালিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ গাইস, তো এইখানে লাইটটা জ্বলছে দেখো। তো এইখানে টিপলে দেখতে পাচ্ছ লাইট। তো এই লাইটটা আমার ফেভারিট লাইট। তো এটা আরো অনেক অনেক লাইট আছে, তো দেখতে পাচ্ছ তিন রকমের আছে, এই লাইটটা একটা, এটা একটা। তো সবচেয়ে ফেভারিট আমার এই লাইটটা। দেখতে পাচ্ছ আমি ভিডিও করে একবার দেখাবো এই লাইটে, রিং লাইটে। তো কেমন হবে তোমরা কমেন্টে জানাবে কিন্তু সব ভিডিওতে। দেখতে পাচ্ছ। তো আমার বাবা আমাকে আমি ভিডিও বানাই বলে আমাকে ভালোবাসে, এইটা আমি দিয়েছিল। তো আজকে আমি এইটা আনবক্সিং করেছি, তো কেমন লাগছে তোমরা কমেন্টে জানাবে। বাই, I love you বাবা, বাই।